সুপ্রভাত। FAMILY CARE CHHAD BAGAN-এ সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে আমি লাউ চাষে অধিক ফলন পেতে শুরুটা কীভাবে করতে হবে সেই নিয়ে বিশদ আলোচনা করব। একদম লাউ গাছের বীজতলা থেকে শুরু করে এইমাত্র বীজ অঙ্কুরোদ্গম হয়েছে বীজতলায়, এই দু পাতা বা তিন পাতা হয়েছে। এই যে দু পাতা তিন পাতা লাউ গাছগুলো, লাউ চারাগুলো যে বেডে ইনস্টল করতে হবে সেই বেডটি কীরকম হবে সম্পূর্ণটা আমি দেখাবো। এবং বীজতলায় গাছ প্রায় রেডি হয়ে গেছে, বেডে ইনস্টল করার মতো হয়ে গেছে। এগুলোকে কিভাবে বেড তৈরি করা হবে সেই সম্বন্ধে বিশদে আলোচনা করব এবং কিভাবে লাউয়ের এই ফলন পেতে পারি আমরা তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আজকের ভিডিওতে থাকবো। তাই সমস্ত ভাই বোনদের বলবো যে আজকের ভিডিওটা স্কিপ করবেন না। লাউ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত তথ্য আজকের ভিডিওতে দেওয়া থাকবে। তাই যে সমস্ত ভাই বোনেরা এখনও FAMILY CARE CHHAD BAGAN channel subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রচুর টিপস সবজি বাগান সম্বন্ধে FAMILY CARE CHHAD BAGAN চ্যানেলে দেওয়া হয়ে থাকে। আজকে লাউ চাষ সম্বন্ধে যে টিপস আপনাদের দেব, এই রকম অধিক ফলন পেতে লাউ চাষের শুরুটা কীরকম হবে, এই রকম অধিক লাউয়ের ফলন পেতে লাউ চাষের শুরুটা কীরকম হবে। তাই প্রথম হচ্ছে বীজ নির্বাচন। প্রথম লাউ হাইব্রিড বীজ নির্বাচন করুন, প্রচুর পরিমাণে ফলন হয়। প্রতি সপ্তাহে 10-12টা করে লাউ এই মাচা থেকে আমি পেয়ে থাকি। হাইব্রিড বীজ একটা বীজতলায় রোপণ করুন, যেখান থেকে জার্মিনেশন হওয়ার পর গাছগুলো অন্ততপক্ষে 15-20 দিন হওয়ার পর বেডে ইনস্টল করা হবে। তা এই যে বেড আমরা তৈরি করেছি, দেখা যায় ছাদ থেকে 4 থেকে 5 ইঞ্চি উচ্চতায় একটি তক্তা দিয়ে প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যাতে করে ছাদটা নষ্ট না হয়, ছাদের প্রোটেকশানের জন্য। 4 ফুট বাই 3 ফুট একটি পলিথিন এবং বাঁশের ব্যাঁকারি দিয়ে বেড তৈরি করা হয়েছে টব টাইপের। তাতে একদম নিচে বাগানে কিচেনের যে ওয়েস্টগুলো সেগুলোকে কম্পোস্ট সারে পরিণত করে ড্রাই করে রাখা হয়েছিল, সেগুলো একদম নিচে দেওয়া হলো। এবং যে কিচেন ওয়েস্টগুলো এখন বর্তমানে পচছিল ড্রামে, সেগুলো তারপর দেওয়া হলো। এগুলোকে সমানভাবে গোটা বেডের নিম্নস্থলে চাড়িয়ে দেওয়া হলো। এটার কারণ কি? এটার কারণ লাউ গাছ যখন শিকড়গুলো বড় হয়, মূল শিকড়টা বড় হবে, একদম নিচে বিস্তার লাভ করবে, তখন এই পচাগুলো অর্গানিক পুরোপুরি অর্গানিকভাবে লাউয়ের ফলন আসবে। এরপর আমরা বাগানের যে পুরনো পাতাগুলো আছে সেগুলো কিছু কেটে দিলাম। দিয়ে এবার এই যে বীজতলায় যে গাছগুলো রেডি হয়ে গেছে এগুলো বসাতে হবে, আজকেই বসানো হবে। তা এই যে পুরনো পাতা বেড়ে দেওয়া হলো, এরপর আমরা মাটি দিয়ে দেবো। বস্তায় করে মাটি রাখা ছিল, যে মাটিগুলো আমরা বেডের উপরের অংশে অন্তত 6 ইঞ্চি মাটি দিয়ে দেবো। কয়েক বস্তা মাটি লাগবে, সব রেডি আছে। মাটিগুলো দিয়ে নিচের সমস্ত কম্পোস্ট পাতা পচা একদম চাপা দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর আমরা যেটা করব, নিচে তো কম্পোস্ট সার দিয়ে দেওয়া হলো, যেটা গাছ 3 থেকে 4 মাসের খাবার অবশ্যই পাবে, কিন্তু প্রথম 1 মাস এই মাটি থেকে খাবার সংগ্রহ করবে, তাই মাটিটাকে কিছুটা উর্বর করে নিতে হবে। মাটিটাকে উর্বর করার জন্য আমরা 5 কেজি ভার্মি কম্পোস্ট নেব এই 4 ফুট বাই 3 ফুট বেডের জন্যে। 5 কেজির মধ্যে 3 কেজি এখন দেওয়া হবে, আপাতত 5 কেজিটা মিশিয়ে নেওয়া হচ্ছে। এই ভার্মি কম্পোস্টের সাথে 5 কেজি ভার্মি কম্পোস্টের সঙ্গে 250 গ্রাম ইউরিয়া নাইট্রোজেন হিসেবে দিয়ে দেওয়া হবে মিক্সিং করে। আর ডাই অ্যামোনিয়া ফসফেট গাছের শিকড়গুলো আরও মজবুত যাতে হয়, খাবার সংগ্রহ করতে পারে, তার জন্যে ডাই অ্যামোনিয়া ফসফেট আমরা 500 গ্রামের মতো এই 5 কেজি ভার্মি কম্পোস্টের সাথে মিশিয়ে নেব। আর মিউরেটিক অফ পটাশ 250 গ্রাম মিশিয়ে সারটাকে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে এই মাটির উপর ছড়িয়ে দেওয়া হলো। মাটির উপরে সারটা রাখলে হবে না, এটিকে একটি যন্ত্রের সাহায্যে মাটির সঙ্গে পুরোপুরি মিশিয়ে দিতে হবে। এই সারটা এই 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি যে মাটিটা দেওয়া আছে, এই মাটিটা যেন সম্পূর্ণ মিশ্রণ হয়। উপরের মাটিটা সম্পূর্ণ অর্গানিক না হলেও সামান্য রাসায়নিক সার দেওয়া হয়েছে, কারণ গাছের ক্ষমতাটা 1 মাসের মধ্যে মাচায় তুলে একটা ঘন সবুজ গাছে পরিণত করতে গেলে কিছুটা রাসায়নিক সার লাগে। মাটি রেডি হয়ে গেল। এবার ওই বীজতলা থেকে 5টি লাউয়ের চারা তুলে আনা হয়েছে, 4 কোণে 4টি এবং একটা সাইডের মিডিলে একটি, মোট 5টি লাউয়ের গাছ এখানে ইনস্টল করে দেওয়া হলো। এই 5টি লাউয়ের গাছ পুরো মাচা ভরে এবং প্রচুর পরিমাণে লাউয়ের ফলন দেবে, এটা আমরা সম্পূর্ণ আশা করি। একটা কপির চারা এসে গিয়েছিল লাউ তুলতে গিয়ে, সেটা এক সাইডে বসিয়ে দেওয়া হলো। এরপর এই গাছগুলোতে কিছুটা জল দিয়ে দেওয়া হবে, হালকা, খুব হালকা জলের ঝাড়া বা স্প্রে টাইপের দিয়ে দেওয়া হলো। সকালের মধ্যে এই গাছগুলো শিকড় চালিয়ে দেবে, এই বেডে ধরে যাবে হালকা মাটি। এই হলো লাউ চাষ শুরু। আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করবো না। সমস্ত ভাই বোনেদের নমস্কার জ্ঞাপন করে, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করব। নমস্কার।